চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে লাইভ করব না ভেবেছিলাম, কারণ আমি আজকে একটু টেনশনের মধ্যে আছি, কিন্তু দেখলাম আজকে একটা ভিডিও পোস্ট করার কথা ছিল, কিন্তু করতে পারিনি, কারণ আমার পরিবারের এক দাদা মারা গিয়েছে, যার জন্য ভিডিওটা তৈরি করতে পারিনি। তাকে নিয়ে শ্মশানে গিয়ে তার সৎ কাজ করতে হয়েছে। তা যাই হোক, সবাই কেমন আছেন? ভালো আছেন? সুস্থ আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। টুকিটাকি গাছের গুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, এটা আমি সবাইকে জানাই। দেখুন, আমি আগামী শুক্রবারের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম, আপনাদের আশীর্বাদে আমি প্রচুর সাড়া পেয়েছি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা সেই অনুপাতে ওষুধগুলো, গাছগুলো কিনে নিয়ে এসে ওষুধগুলো তৈরি করবেন, তৈরি করে নিজেরা ব্যবহার করবেন। ব্যবহার করলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন, এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি। তা যদি অনলাইনে আমার কোনো বন্ধু থাকেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার চ্যানেলে যে ওষুধের ফর্মুলাগুলো আপনাদেরকে দিয়েছি সেগুলো ব্যবহার করে কতটা উপকার পেয়েছেন, রেজাল্ট পেয়েছেন, একটু কমেন্ট করে আমাকে জানাবেন। কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা ছাড়া এই চ্যানেল কিন্তু কোনোদিন চলবে না। তাই আমি চাই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থেকে একটু আমাকে সহযোগিতা করবেন, আমার লাইক, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা, উৎসাহ দেবেন। কারণ যেহেতু আমি নতুন এই চ্যানেলে, আমি প্রফেশনাল নয়, আমি গাছটাকে ভালোবাসি, গাছকে ভালোবাসি, আর এই গাছের সম্বন্ধে আপনাদেরকে আমি সমস্ত কিছু আপনাদের সামনে আমি তুলে ধরব। আগামী দিন আমি আরও নিত্য নতুন ফর্মুলা আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরব, যেটা আপনারা ব্যবহার করে আপনারা কিন্তু উপকার পাবেন, এই গ্যারান্টি দিতে পারি। কারণ এখন আমরা শৌখিনতার যুগে বাস করছি। ওই যে বললাম না, আমি দেখবেন আগে যে ভিডিওটা শুক্রবারে ছেড়েছি একটু দেখবেন, সবাইকে আমি বলছি একটু দেখবেন যে আমরা এত শৌখিন হয়ে গেছি, নিজের জামা প্যান্ট পরিষ্কার করছি, মাথা ঘষছি, সাবান মেখে গায়ে সেন্ট মেখে গায়ে দুর্গন্ধ দূর করছি, কিন্তু আমরা নিজের পেটটাকে পরিষ্কার করছি না। অত্যাধিক ভিড়ের ভিতরে যদি একটুখানি ফুস করে আমরা মেরে দিই, সেই জায়গাটা কিন্তু খালি হয়ে যায়। সেই ব্যক্তি নিজেই কিন্তু বলে কে কি এই কাজ করেছে, কে এই কাজ করেছে। কিন্তু ভদ্রলোকের পোশাক পরি, কিন্তু অভদ্রতার মতন কাজ করি। তাই যে ফর্মুলাটা আপনাদেরকে দিয়েছি শুক্রবারের দিন, এটা যদি আপনারা তৈরি করে ব্যবহার করতে পারেন, আপনার পেটের যাবতীয় গণ্ডগোলকে কিন্তু আপনি নির্মূল করতে পারবেন। কারণ এটা একটা রানিং ফর্মুলা, বর্তমান বাজারে কিন্তু এর ওষুধ কিন্তু প্রচুর পাওয়া যায়, কিন্তু তার ভিতরে কিন্তু কিছু কেমিক্যাল মিক্সড আছে। কিন্তু আমি যে ফর্মুলা আপনাদের দিয়েছি, এই ফর্মুলায় কিন্তু কিন্তু কোনো কেমিক্যাল মিক্সড আপনি নেই, আপনি নিজে তৈরি করে নেবেন, কোনো কেমিক্যালের জিনিস আপনার দেওয়ার দরকার পড়ছে না। হ্যাঁ, কেমিক্যাল দিতে হয়, কখন দিতে হয় সেটা বর্ষার সময়, যখন দুই তিন বছর রাখার জন্য ওর ভিতরে একটা কেমিক্যাল দিতে হয় ওটাকে রাখার জন্য। কিন্তু এখন তো বর্ষাকাল নয়, আপনি ছ মাস এক বছর ওটা রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মাঝে মাঝে একটু রোদ দূরে দেবেন, ওটা ঠিক হয়ে যাবে, কোনো পোকা লাগবে না, কিছু হবে না। আপনি খেতে থাকুন, উপকার পাবেন। আগামী দিন আমি আরও মারাত্মক মারাত্মক রোগের ফর্মুলা আপনাদেরকে দেব, যেগুলো আপনারা ব্যবহার করে একশোর ভিতরে একশো পার্সেন্ট কাজ পাবেন। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু প্রফেশনাল নয়, আমি কাজকে ভালোবাসি। আজকে তিরিশ বছর ধরে আমি কাজ নিয়ে, তিরিশ বছর নয়, আমার যখন সাত বছর বয়স, আমি সাত বছর বয়সে আমার এক দাদুর হাত ধরে এই গাছের লাইনে হাতে খড়ি।
আর সেখান থেকেই আমি এই গাছের পিছনে ছুটছি, কিন্তু গাছের ক চিনতে পারিনি, কবিরাজির ক শিখতে পারিনি। তিরিশ বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে বই পুস্তক পড়ে আমি যেটুক অর্জন করেছি, আমি আগামী দিন দিনে আপনাদের ভিতরে সেগুলো দিয়ে যাব। আপনারা নিজেরা তৈরি করে সেগুলো ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন বন্দুকের গুলি মিস করবে, কিন্তু এই ওষুধ মিস করবে না। এতটা পরিমাণে পাওয়ারফুল সব ফর্মুলা, এতটা পরিমাণে পাওয়ারফুল সব ফর্মুলা। দেখুন, আমাদের বাড়িতেও অনেক, বাড়ির আশেপাশে অনেক গাছগাছালি আছে, অনেক জিনিস আছে, কিন্তু আমরা ব্যবহার করি না, আমরা সেগুলো ব্যবহার করি না। আমরা কি করি, ওষুধের দোকানে গিয়ে দাম দিয়ে ওষুধ কিনে কিনে খাই, অ্যালোপ্যাথি ওষুধ, সাময়িক স্বস্তির ওষুধ অ্যালোপ্যাথি, রোগ নির্মূল করার ওষুধ কিন্তু নয়। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে অ্যালোপ্যাথিটা চলছে কেন? দাদা ওই যে বললাম, সাময়িক স্বস্তির ওষুধ। হ্যাঁ, অস্ত্রোপচারের দিক দিয়ে অ্যালোপ্যাথি সঠিক আছে, অপারেশন বলুন, অস্ত্রোপচার বলুন, শল্য চিকিৎসা যাকে বলে, এর দিক দিয়ে অ্যালোপ্যাথি ঠিক আছে, কিন্তু রোগ নির্মূল করার দিক থেকে আয়ুর্বেদ, হোমিওপ্যাথি ছাড়া কিন্তু কোনো গতি নেই। দেখুন, আমরা এখন কি করি জানেন, সাধারণ জিনিস আমরা কিন্তু সেগুলো ব্যবহার করছি না। দেখবেন দশ বারো বছর পনেরো বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না। আমরা কি করছি, বড় বড় গাইনো ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা যত যাবতীয় আছে আমরা সেগুলো করছি, লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু বাচ্চা তৈরি দাঁড়া হচ্ছে না। একটা সাধারণ জিনিস আমি আপনাদের বলে দিই, একটু ব্যবহার করে দেখুন তো, তিন থেকে ছটা মাস আপনি ব্যবহার করুন। কারণ আখের রস বাজারে বিক্রি হয়, পান যারা বিক্রি করে পানের দোকানে চুন কিন্তু কিনতে পাওয়া যায়। এক গ্লাস করে আখের রসের ভিতরে স্বামী স্ত্রী উভয় দুজনেই কিন্তু এটা খাবেন, যাদের বাচ্চা হচ্ছে না, সন্তান জন্ম নিতে অক্ষম হয়ে গেছে, পারছেন না, দাঁড়াচ্ছে না, আমি তাদেরকে বলছি এক গ্লাস দুইজনেই খাবেন, স্বামী স্ত্রী উভয়ে। এক গ্লাস আখের রসের ভিতরে এক থেকে দেড় গ্রাম করে চুন মিক্সড করে দুজনে খান তো দিনে একবার করে, দেখেন আপনি রেজাল্ট পেয়ে যাবেন হাতে হাতে। তিন থেকে চার মাস খান, তার মধ্যে কিন্তু আপনি আপনার পরিবারে নতুন অতিথি আলো করে আসবে। একটা ছোট ফর্মুলা, এটা আপনাদেরকে বলে দিলাম, একটু ব্যবহার করুন। ব্যবহার করলে কিন্তু যাদের সন্তান হচ্ছে না, দশ পনেরো বছর বিয়ে হয়েছে, আর একটা সন্তান যদি পরিবারে না হয়, না থাকে, সে কতটা জ্বালা, কত কথা সেই দম্পতিদের শুনতে হয়, যাদের নেই তারা কিন্তু ভালো করে জানে। বাড়ির পরিবারের লোকজন বলবে, আশেপাশের লোকজন বলবে, আত্মীয় স্বজন বলবে, সবাই কিন্তু এই কথাগুলো বলে। তা আমি সবাইকে বলবো, ছোট ফর্মুলা কিন্তু রেজাল্ট কিন্তু একশো। একটু ব্যবহার করুন, করলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকশান কতটা আছে। তা আজকে আমার যে ভিডিওটা ছাড়ার কথা ছিল, দুঃখিত, ইউটিউব চ্যানেলকে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমার একটা অঘটন ঘটে গেছে। কারণ আমাদের পরিবারের, আমাদের পাশের একজনই আমাদের দাদা আজকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তাকে নিয়ে আজকে শ্মশানে গিয়ে তার সৎ কাজ করে আসলাম, যার জন্য ভিডিওটা করতে পারিনি। এর জন্য ইউটিউব চ্যানেলের কাছে এবং সকল বন্ধুদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আশা করি আগামী শুক্রবারের দিনকে ভিডিও ছাড়বো, আপনারা একটু দেখবেন। টুকিটাকি গাছের গুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন, যাতে নতুন ভিডিও যখনই আমি ছাড়বো আপনার কাছে যাতে আগে পৌঁছায়, আগে পৌঁছায় নতুন নতুন ফর্মুলা, নতুন নতুন ভিডিও যাতে আপনার কাছে আগে পৌঁছায়, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য তো আপনাকে কোনো পয়সা খরচ করতে হচ্ছে না। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে কতটা উৎসাহ করবে সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন যে না, আমার একটা বন্ধু অন্তত পাশে আছে, এটাই এই ইউটিউব চ্যানেল থেকে যে এটা করে লাখ লাখ টাকা ইনকাম করা না, এর জন্য কিন্তু চ্যানেলের এটা আমি এই চ্যানেলটা কিন্তু আমি আমার এই টুকিটাকি গাছের গুন এটা কিন্তু খুলিনি। আপনাদেরকে আমি গাছকে ভালোবাসি আর গাছ সম্বন্ধে আপনাদেরকে জানানোর জন্য, আপনারা যাতে সুস্থ থাকতে পারেন, রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন, তার জন্য কিন্তু আমার এই চ্যানেলটা খোলা। এর থেকে ইনকামের জন্য কিন্তু আমার চ্যানেলটা খোলা নয়। এইভাবে আপনার আমার ঝুলিতে যত কিছু আছে আমি আপনাদেরকে দিয়ে যাব। আপনারা নিজেরা ফর্মুলা ভালো করে ভিডিওটা দেখবেন, ভালো করে শুনে দশকর্মা দোকান থেকে আপনারা ওষুধগুলো বাড়ির আশেপাশে যদি গাছগুলো থাকে গাছগুলো তুলে আপনারা নিজেরা তৈরি করে ব্যবহার করুন, নিশ্চিত কাজ পাবেন, নিশ্চিত কাজ পাবেন। তা সবাইকে আবার বলবো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার যেসব বন্ধুরা যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলকে ভালো লাগে, একটু কমেন্ট করে আমাকে লাইভে জানান যে আপনারা কেমন আছেন, একটু গল্প করি আপনাদের সঙ্গে। সুখ দুঃখের ভালোবাসা, বন্ধুত্ব এইভাবে কিন্তু তৈরি হয়। ভালোবাসা আদায় করে নিতে হয়, ভালোবাসা কেউ দেয় না, তাদের থেকে ভালোবাসা আদায় করে নিতে হয়। আমার আছে কোনো বন্ধু অনলাইনে? একটু কমেন্ট করুন তো, একটু কমেন্ট করুন। যারা দেখছেন একটু কমেন্ট করে আমাকে একটু জানান তো যে না সত্যি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগে, একটু কমেন্ট করে আমাকে জানান কেমন আছেন, আপনার পরিবারে কে লোক কেমন আছে, আপনার বাড়ির সবাই কেমন আছে, কোথা থেকে লাইভটা দেখছেন। আপনি যদি লাইভে কিভাবে ফর্মুলা তৈরি করবেন আমার থেকে জেনে নিতে পারবেন, আমার থেকে জেনে নিতে পারবেন। তা আবার বলছি।